ইলিশ ইলিশ ইলিশ। বর্ষার সিজনে ইলিশের কিন্তু ধুম পড়ে গিয়েছে। এখন প্রচুর পরিমাণে ইলিশ পাওয়া যায় একটু সস্তাতে। বাংলাদেশ তো ইলিশ মাছের সেরা, ইলিশের দেশই হচ্ছে বাংলাদেশ। তো এই বাংলাদেশের মানুষ হয়ে ইলিশ মাছ খাবো না তাই কি হয় বলুন? আজকে আমি আপনাদের একটা ইলিশ মাছের রেসিপি শেয়ার করব, যেটি খেতে এত সুস্বাদু হয় যে আপনার আর অন্য কোনো তরকারির প্রয়োজন পড়বে না। আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মুনিরা বলছি। আজ তৈরি করে দেখাবো ইলিশ মাছের একটি রেসিপি। এই বর্ষায় তো প্রচুর পরিমাণে ইলিশ পাওয়া যায় আর সবার ঘরে ইলিশ মাছের অনেক ধরনের রেসিপি হয়। তো আমার এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। রান্না করতে চলে আসলাম। এখানে চার পিস মাঝারি সাইজের ইলিশ নিয়েছি আর কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়েছি। তেল দিয়ে এখন আমি তেলটাকে একটু গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম কালিজিরা ফোড়ন। এখানে আর অন্য কিছু দেব না, শুধু কালিজিরা দিলাম। আর এখানে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ আমি ব্লেন্ড করে দিয়েছি। তো পেঁয়াজ বাটাটা দেওয়ার পরে এখন আমি পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে দিব। পেঁয়াজটাকে তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে। সরিষার তেল দিয়ে কিন্তু ইলিশ বেশি টেস্ট। তো আপনারা যারা চান যে সরিষার তেল খাবেন না, সেই ক্ষেত্রে সয়াবিন তেলও ইউজ করতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো এক চামচ, মরিচের গুঁড়ো এক চামচ, লবণ এক চামচ আর দিয়ে দিলাম জিরা এক চামচ। আপনারা যারা জিরাও খেতে চান না, তারা এখানে জিরাটা স্কিপ করতে পারেন। অনেকেই ইলিশ মাছে জিরা খেতে চায় না, এতে করে নাকি ইলিশের স্বাদটা নষ্ট হয়ে যায়। তো এটা অবশ্য ঠিক কথা বলেছে। আমি পরবর্তীতে একটা রেসিপি দেখাবো শুধু জিরা ছাড়া কিভাবে ইলিশ সুস্বাদু করে রান্না করতে হয়। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম তেলের মধ্যে মশলাগুলোকে নিয়ে এখন আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন আমি মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নেব। ইলিশ মাছের আসল টেস্ট কিন্তু এখানেই। মশলাটাকে যত ভালোভাবে কষিয়ে নেবেন টেস্টটা কিন্তু তখন বাড়িয়ে যাবে। আর ইলিশ মাছ তো এমন একটা রান্না, ইলিশ মাছের যে কোনো রান্নাই কিন্তু অনেক সুস্বাদু। ইলিশ মাছ তার নিজস্ব স্বাদ দিয়েই একাকার হয়ে যায় রান্নাতে। তো যাই হোক, এখন আমি ইলিশ মাছগুলো এইভাবে তেলের মধ্যে দিয়ে দিলাম। মশলার মধ্যে দিয়ে এখন আমি ইলিশগুলোকে কাঁচা থাকা অবস্থায় একটু উল্টে পাল্টে দিয়ে নিব। এতে করে ইলিশ মাছের দুই পাশে ভালোভাবে মশলাগুলো প্রবেশ করতে পারবে। আর একটু পরে কিন্তু আর বেশি নাড়া যাবে না, এর জন্য আমি প্রথমেই এই কাজটা করে নিলাম। এখন দেখুন, এখানে ইলিশ মাছটা এক পাশে রেখে আমি পাঁচ মিনিট জাল করে নিব।
পাঁচ মিনিট ধরে এভাবে জাল করে নেবেন এক পাশটা, এতে করে এক পাশে ঠিক মতো মশলাটা ঢুকে যাবে। আর অন্য পাশে আমি প্রথমেই উল্টিয়ে নিয়েছিলাম, এতে করে উপর থেকেও মশলাগুলো ভেতরে ঢুকে যাবে। এখন আবারও উল্টিয়ে দেব। এইভাবে একটু সাবধানে নেড়ে নিতে হবে, যেহেতু ইলিশ মাছ অনেক নরম, এর জন্য একটু সাবধানে উল্টে দিয়ে নিতে হবে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এখানে গরম পানি ইউজ করবেন, এতে করে তরকারির টেস্টটা নষ্ট হবে না। তো এখন আমি এখানে গরম পানি দিয়েছি এক কাপের মতো। ইলিশ মাছের ঝোলটা একটু বেশি হলে কিন্তু খেতে ভালো লাগে। ইলিশ মাছের ঝোল দিয়েই আমার কাছে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া হয়ে যায়। এখন আমি উপর থেকে কিছুটা কাঁচামরিচ এভাবে ফালি করে দিয়ে দিলাম, এতে করে টেস্টটা আরও ভালো লাগবে। এখন আমি জাল করে নিব মাছটাকে সুন্দরভাবে। এই যে বলক চলে এসেছে, এখন একটু আলতো হাতে নেড়ে দিতে হবে, বেশি নাড়ার কোনো প্রয়োজন নেই। দেখুন সুন্দর মতো মাছটা কিন্তু ফুটতে শুরু করেছে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা সরিষার তেল। কাঁচা সরিষার তেলটা তরকারি নামানোর পাঁচ মিনিট আগে দিয়ে নিতে হবে। আপনারা যারা কাঁচা সরিষার তেল খেতে চান না তারা কিন্তু স্কিপ করতে পারেন, তবে আমার এই রান্নাটার আসল টেস্টই এই কাঁচা সরিষার তেল দেওয়াতে। এখন আমি এখান থেকে এখানে ভাজা জিরার গুঁড়া কিছুটা দিয়ে নিলাম। আবারও একটু নেড়ে চেড়ে দিব, দিয়ে আর কিছুক্ষণ জাল করে নিব। এই যে দেখুন ঝোলটা একদম কমে এসেছে, একদম পারফেক্ট। এখন আর দু এক মিনিট রেখেই চুলাটাকে বন্ধ করে দেব। আমার রান্নাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভালো লাগলে একটা অবশ্যই কমেন্ট রেখে যাবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।